এই ঢাকনা কথাগুলো বললাম এসবকে নিচের দিকে টেনে, মানে ওই যে ওপরে উনি বসে আছেন, আমি সত্যি কথা YouTube এ আলোচনা করতেই চাই না। মা একটা
বাবা, এই কি বৃষ্টি হয়েছে, আর রাস্তা তো ভেজেও নাই, আবার রোদ উঠেছে। এই ফুলের কালারটা কি ভালো লাগে, দারুণ লাগে এই কালারটা। এই যে সেদিন এটার এই যে ওপর থেকে এনে এটার মধ্যে ছোট্ট ছোট আগাগুলো আমি কেটে দিয়েছি, এখন দেখা যাচ্ছে ছোট্ট ছোট পাতাই দেখো, এই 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 পুরো। আর এইটার তো বেল ফুলের গাছটা আমাদের, আর এটা ওই যে তিনতলার বোনটা দিয়েছে, এটার মধ্যে আবার কুড়ি এসেছে। সকালবেলা হলেই আগে গাছে, আর এই জবা গাছটার মধ্যে বেশ কত কুড়ি এসেছে, আর এইটা যেইকে সেই রয়েছে, এটার ব্যবস্থা করব, দেখি কি করা যায়।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। গাছগুলো দেখানোর পর আমি কিন্তু বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসন টাসন মেজে আবার এসে ঝুল বারান্দায় দাঁড়ালাম। এবার পাম্প মানে কলটা খুলতে গিয়ে দেখি না জল নেই। তারপরে তাড়াতাড়ি করে নিচে চলে গেলাম, কেননা সবাই তো মানে সবাই না, কেউ কেউ তো মর্নিং ডিউটিতে যাবে। আর এখন আমার সিঁড়িঘরের নিচটা দেখো কি ভালো লাগে রংটা করাতে, তেল রং তো। আর আমি সিঁড়িঘরে তেল রং বলেছি কেন বলো তো, হাতের দাগ ঠাক পড়ে। আর এই দেখো সিঁড়ি দিয়ে উঠছি, রংটা কি সুন্দর চকচক করছে। এখন তো শুকিয়েছে, যত শুকাবে রংটা আরও বেশি গ্লেজ দেবে। তা দক্ষিণের দিকে ঘরেও চলে গেলাম। মিঠু তো এখন আমার ওই দিকেই থাকে। তা এসে ভাবলাম একটু জানালা খুলে দিই, নাহলে না ঘরটা না কেমন একটা মানে একটা কোমট রঙের গন্ধটা তো এখনও যায়নি। আজকে ছেলেকে না জানিয়েই ছেলের জন্য এক কাপ চা করলাম, শাশুড়ি মায়ের এক কাপ, ছেলের এক কাপ। আসলে না ছেলেটা অত রাত্রে এসে ঘুমিয়েছে তো, এজন্য চাটা খেলে বেশ শরীরটা ফ্রেশ লাগবে। কিন্তু আমি আদৌ জানি না ছেলে চা খাবে কি না।
সব ছড়ানো ছিটানো রয়েছে, সকাল হয়েছে বুঝতেই তো পারছো, কিচেন একদম ছড়ানো ছিটানো রয়েছে। রাতে ক্লিন করলে কি হবে, এটা সেটা নামাতে গিয়ে আবার যেই কে সেই হয়ে যায়। আর চা মানে চিনি দেওয়া চা 2 কাপ করলাম, এটা হচ্ছে আমার বাবু সোনার জন্য। বাবু সোনা গতকাল রাত 3টের সময় এসেছে, এখন চা খাবে কিনা জানি না, কিন্তু কম মোবাইল নিয়ে বসে গেছে কাজ করতে। 8:30 বাজে, এখনও দোকানে যায়নি। তাও একটু দিই, বলবে খাবো না, কিন্তু আদা দিয়ে একেবারে করলাম যে একটু খা, অত রাত্রে শুয়েছিস। এখন আমাদের চা আর আমার মায়ের চাটা ওর হাত দিয়ে পাঠিয়ে দিলাম, ও ব্রাশ করতে করতে নিচে গেছে, আবার এসে বলবে চা হয়নি। ঠিক আছে, নতুন ব্লগ শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো।
আর সকালবেলা এক পশলা বৃষ্টি হয়েছিল, ব্যাস এখন দেখা যাচ্ছে যে কি গরম কি গরম। বলবে জানি না, চাটা তো করলাম, ছেলের বলবে মা আমি খাবো না খাবো না করে চেঁচাবে। বাবারে একটু চা করেছি, খানা বাবা, জল খাবি? দাঁড়া দিচ্ছি। না আজকে যেই দিয়েছি বলছে মা ঠিক ভালো হয়েছে দিয়েছো, মাথাটা কেমন করছে, খাক। চা করে ঢাকা দিয়ে রেখেছি, ওর চাও করেছি। আর নিচে লোক এসছে, আবার গেছে দোকানে। এই যে আমার চা। আর বাসির আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হয় দৌড়াইয়ে যাইতে হবে নিচে, এক বালতি ময়লা জমে আছে। আগে রেগুলার আসতো, এখন না ভীষণই করে, মানে একদিন আসে তিন দিন আসে না, কি অবস্থা। আগে রেগুলার আসতো, এখনও আসে না। বলো চা ঠান্ডা হয়ে গেলে আমার খেতে ভালো লাগে না, আর আগে আগে খেয়ে নেবো, চাপা দিয়ে রাখি। কই গো চা তো ঠান্ডা হয়ে গেল, বাসির আওয়াজ পাওয়া যাচ্ছে, খেয়ে নাও চাটা। চা খাই।
দাঁতের মাড়ির এই জায়গাটা ফুলে গেছে, চা জল যা খাচ্ছি ব্যথা লাগছে।
ওকে চাটা নিয়ে বসি, এক বালতি ময়লা জমে রয়েছে,
তারপরে দেবো ওই বিরিয়ানি তোমার ময়লা নিতে
পরে আসবে আর। আর এরকমই করে, আগে না রেগুলার আসতো, এখন কেন যে এরকম করে। আর বিরিয়ানি আর ময়লা নিতে হবে এক বালতি, ওই যে কালকে ওই ঘরের ই করেছে না,
কালকে ময়লা দিয়েছে না।
কালকে দিলে কি হবে, ওই যে ঘরটা পরিষ্কার করেছিলাম।
চা খাওয়ার সময় একটু মোবাইলটা নড়াচড়া করি, একটু দেখি, একটু বসি, কিন্তু তখন যদি মানে ডাস্টবিনের গাড়ি মানে আসে না, তখন কি বলবো এত রাগ উঠে যায়। তা কী করবো, রাগ করেও লাভ নেই, এক বালতি জমেছিল। আর আমাদের ওকে দিয়ে দেওয়ালাম না কেন বলো তো, ও মানে জামা প্যান্ট চেঞ্জ করে নিয়েছে, এখন দোকানে গিয়ে শাটারটা তুলবে। এর আগে একজনকে ঘরের ভেতর দিয়ে গিয়ে দোকানে মানে গাড়ির মাল দিয়ে আসলো, এবার শাটারটা তুলবে, ধূপকাঠি জ্বালাবে। তা বললাম থাক তোমার দিতে হবে না, আমি নিচে গিয়ে দিয়ে আসলাম। আর এদিকে ছেলে যে গতকাল ঘুরে এসেছে, একদিনের জন্য হলো, ওর মধ্যে জামা কাপড় ছিল, সেগুলো কেচে দেবো বলে বের করলাম। আর ছেলের ব্যাগের থেকে একটা ছোট্ট টিফিন বাটি বের করলাম না, ছোট্ট একটা কৌটোর মতো, ওর মধ্যে আমলকি দিই। যখনই ওরা ঘুরতে যায় এই আমলকি আমি দিয়ে দিই। আমার ভাইয়ের ছেলে তাই বলে, বলে আমরা কোথাও গেলেই পিসি এই আমলকিগুলো দিয়ে দেয়, বেশ ভালো লাগে গাড়ি বাসে জার্নি করে গেলে খেতে। চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি মানে দড়ি তো ফাঁকা নেই, জামা কাপড় সব মেলা, ওই যেটুকু ফাঁকা আছে ওখানেই কেচে মেলে দেবো।
ছাদে এসে কি সুন্দর হাওয়া। আমিও তো কাচাকুচি নিয়ে এসেছি, জানি না কোথায় মেলবো। এই যার সঙ্গে কথা বললাম, তিনতলায় একটা বোন আছে, ওদের বাড়ি বনগাঁ, তা ওর দিদিটা এসেছে, উনিও মনে হয় এখানে কাজ খুঁজছে, কাজ পেলে উনিও থাকবে, দুই বোন আর কি থাকবে। যাই কেচে নিই, ছাদে আসলেই তো গল্প শুরু করে দিই। ছেলে কি টিফিন করবে কে জানে। আর একেবারে স্নানটা কেচে কুচে দেরি করে করব, করে ঠাকুরকে খাবার দিয়ে তারপর রান্নাঘর। আজকে তো সোমবার, কালকের দিনটাই, কালকে রাত্রেই তো ছেড়ে যাবে অমাবস্যা। বৃষ্টির জল পেয়ে গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, দেখো প্রত্যেকটা গাছ কি সুন্দর হয়ে উঠেছে, ওহ দারুণ লাগছে। আজকে নেই ডিউটি? ও কবে থেকে? এতক্ষণ রোদ ছিল না, দেখো অবস্থাটা, মেঘলা রোদ না, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে ই হয়। নিচে রেখেছি নাকি আবার যেতে হবে? কি হাওয়া দেখো, রোদ যাচ্ছে এরকম আমার সাথে। কেচে তো নিলাম, এখন আবার অন্ধকার করে এসেছে, বলো কি জ্বালা পড়েছে। তারপর দেখি যতটা জল ঝরিয়ে নেওয়া যায়, পাতলা পাতলাই আছে। আবার দুটো তিনটে গামছা ভিজিয়েছি, গামছাটা নিচ থেকে ভিজিয়ে এনেছিলাম গরম। দেখো আকাশটা কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে। এই দড়িটা ফাঁকা আছে, এটার মধ্যেই দেখি যে কটা পারি মেলে দেবো। এই যে কাঁচা, এই যে বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে, এসব তুলে নিচ্ছি। আর এই যে কি করবো, স্নান করে পুজো দিয়ে নিলাম। আর ওই যে ওই পাশের ঘরগুলো টাইলস যে পরিষ্কার করবো ভেবেছি, আজকে আর করলাম না, ভাল লাগছে না, থাক করবো আস্তে ধীরে। কালকে অনেক খাটনির কাজ করেছি, ভাবলাম কি যে পরে করবো, দু একদিন এরকম হয় না। যাই কি দেখি ছেলে কি টিফিন খাবে। ছেলে মার্কেট নিয়ে বসে পড়েছে, গতকাল রাত্রে 3টের সময় এসে আবার সকালবেলা উঠেই তো ওর কাজ নিয়ে বসে পড়েছে।
ওরা বেরিয়েছে দীঘা থেকে 9টায়, রাত 9টায়। তারপরে হচ্ছে কোলাঘাটে ধাবাতে বসে খাওয়া দাওয়া করে তারপরে এসেছে। কেননা যে কজনই গেছে সবাই কাজকর্ম আছে। তা সোমবার আজকে ব্যবসা কয়েকজনের আছে, তার মধ্যে আবার কয়েকজনের চাকরি। চলো,
এই দেখো, এইটুকু ভিডিও আমার ছেলে তাজপুরের থেকে করে এনেছে, সমুদ্রের স্রোত, বেশ ভালো লাগছে। এইটুকুই করেছে, তোমাদের একটু শেয়ার করলাম, আর কিচ্ছু ভিডিও করেনি। কোথাও গেলে ও সেরকম ভিডিও করেও না।
সেদ্ধ নেই, ডালটা ভিজিয়ে রেখেছি, সেদ্ধ বসাবো। চাল এই যে ভিজিয়ে রেখেছি। তা ছেলে আমাদেরও দুজনেই বললো ছাতু খাবে। আর এই দেখো আমার হাতে পেয়ারা পাতা, আমাদের গাছের পেয়ারা পাতা। ওই যে বললাম না তোমাদের মাড়িটার যা অবস্থা, মানে আমি বলে মানে নড়াচড়া করছি, অন্য সব মানুষ হলে না কত ওষুধ আর কত কি খাওয়া হয়ে যেত। কিন্তু ওই যে মনের, বাবা এটা কি কট করে শব্দ, মনের মধ্যে ই করে জোর রেখে যে না দেখছি দেখছি করে পুরো মাড়ি না, ব্রাশ লাগাতে গেলেও কষ্ট হচ্ছে, যা খাচ্ছি এই মনে হয় এই সিজনটা এরকমই। কেননা YouTube এ আমি কি মানে গতকাল রাত্রেবেলা দেখলাম যে একজনের সেই সেম ঘটনা, দাঁতের মাড়ির জন্য কিছু খেতে পারছে না।
ডাল ভেজানোটা প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর হচ্ছে পেয়ারা পাতা নুন দিয়ে ফুটিয়ে মাড়িতে ইনফেকশন হলে লাগাল, মানে একটু উষ্ণ গরম জল কম, মানে পেয়ারা পাতা ফুটিয়ে যে জলটা বেরোয় কুলকুচি করলে কিন্তু খুব আরাম পাওয়া যায়। আর মানে মাড়িতে কি বলো তো জানি না, মানে পুরো মাড়িটাই ব্যথা হয়ে রয়েছে, তাও আবার নিচের পাটটা। এই জন্য ওই যে পেয়ারা পাতা বাড়ির থেকেই আমাদেরও তুলে দিল। আর মেডিসিন খেলেও হতো, কিন্তু আমি আর খাইনি, ওই যে কাজের মধ্যে থাকি, ওই নিজের জন্য তো অতটা গরজ হয় না। কিন্তু আজকে বসিয়ে দিলাম, আর পাচ্ছি না, চাটুকু খেতে যাচ্ছি তাতেও ব্যথা লাগছে। তোমাদের তো সব শেয়ার করি, আমার কাছে কিচ্ছু লুকোচুরি নেই। একজন জানো একটা নতুন অ্যাকাউন্ট খুলেছে, অ্যাকাউন্টটার নাম হচ্ছে বিশ্বাস ফ্যামিলি। তা একটা সাবস্ক্রাইবার, সে খুলেছে কিসের জন্য জানো? আমাকে বিভ্রান্ত করার জন্য। হয়তো আমারই কেউ পরিচিতি, সে অরিজিনাল অ্যাকাউন্ট দিয়ে আমাকে কমেন্ট করলে তার মুখোশের পর্দাটা তো বেরিয়েই যাবে না, যার জন্য সে ফেক অ্যাকাউন্ট খুলে আমাকে দুটো ভিডিওতে সেম একই প্রশ্ন জিজ্ঞাসা করেছে। অনেক দিন আগে, মানে লোকনাথ পুজোর পরদিন আমি যখন আমার হাজব্যান্ডকে নিয়ে জন্মদিন উপলক্ষে ভিডিওটা পোস্ট করেছিলাম, তখনও প্রশ্নটা করেছে, প্লাস গতকাল আমাকে প্রশ্ন করেছে, কি বলেছে জানো কমেন্ট বক্সে কি লিখেছে, যে আগে সবাইকে নিয়ে ভিডিও করতে, এখন কেন সবাইকে নিয়ে ভিডিও করো না, ভালো লাগে না, তোমাকে কিছু জিজ্ঞাসা করলে উত্তর দাও না। হ্যাঁ বন্ধুরা, তাই তোমরা বলো তো আমাকে কে কী প্রশ্ন করেছো যে আমি উত্তর দেইনি? আর আগে সবাইকে নিয়ে ভিডিও করলে ভালো লাগতো। আচ্ছা, আমার পরিবারে রিসেন্ট মানে এর মধ্যে কি এমন কোনো অনুষ্ঠান হয়েছে যে আমি কাউকে ডাকিনি, আমি একা একা ঘরোয়াভাবে করেছি? তোমরা বলো, একটা মানুষের বাড়ি কত অনুষ্ঠান হতে পারে? আমার বাড়িতে আমার ভাইয়ের ছেলের বিয়ে গেল, তখন আমরা পরিবারে একসাথে হয়েছি, লোকনাথ পুজো, মা কালীর পুজো, যাই হোক, তারপর আমার ছেলের আশীর্বাদ, সবাই আমরা একসাথে আনন্দ করেছি। রোজ রোজ সম্ভব সবাইকে ডেকে এনে, হ্যাঁ আমার বাড়ি অনুষ্ঠান নেই কিছু নেই, আসো খাওয়া দাওয়া করো, থাকো, আনন্দ ফুর্তি করো, তোমাদের নিয়ে ভিডিও করব, এটা কি কোনো দিন সম্ভব? আমার ডেলি ব্লগ, ডেলি ব্লগে আমি একা থাকলে একা দেখাবো, আমার ঘরোয়া অনুষ্ঠান হলে আমি তাদের সবাইকে দেখাবো। আর দেখো, অনেক সময় নিজেদের আত্মীয়রা না অনেক কাজের চাপে কেউ কারোর বাড়িতে চট করে যেতে পারে না। আমার মায়ের কথা ভাবো তো, তোমরা তো আমার রেগুলার ভিডিও দেখো, মা যে দোকানের চাপে আমার বাড়িতে আসতে পারে না, তার মানে কি মায়ের সঙ্গে আমার সম্পর্ক নেই? আমি যে ভিডিও করি আমার ঘরের কথাই বলছি, করতে করতে দেখবে কোনো কোনো দিন আমার ছেলেকেই দেখাই না, হাজবেন্ড ছেলে এদের মানে এরাই বাদ হয়ে যায় ভিডিও থেকে। নিচে শ্বশুর শাশুড়ি থাকে, অবশ্য বাবা খালি গায়ে থাকে, তারপর শাশুড়ি মা থাকে, উনি মানে যে অনেক সময় মানে চেহারাটা তো ভারী মার, এবার যা কাপড় চোপড় পরে তখন অনেক সময় জানোই তো মেয়েদের কত রকম সমস্যা থাকতে পারে। তা ভিডিও যখন পিকচার তুলতে যাই হয়তো দেখা যাচ্ছে যে মানে কী অবস্থায় রয়েছে শাড়িটা পরা, শাড়িটা ভালো, শাড়িটার কথা বলছি না, মানে শরীরের কোনো অংশ হয়তো দেখা যাচ্ছে, কে আবার কী কমেন্ট করবে, যার জন্য তাদেরও আমি ভিডিওতে চট করে আনি না। যখন দেখি কোনো অনুষ্ঠান হয় ঘরোয়াভাবে, আমরা সবাই মিলে সেইভাবেই ভিডিও মানে পোস্ট করি। কিন্তু বলছে যে আগে সবাইকে নিয়ে করতে, এখন করো না। আচ্ছা, এখন কি আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হয়েছে? আমি কিন্তু তার কমেন্ট বক্সে বলে দিয়েছি যে আবার ছেলের বিয়েতে একসাথে দেখবে। রোজ রোজ কি মানুষ মানুষের বাড়ি আসে? তাদের কি সংসার নেই? তারা সংসার ফেলে রেখে এখানে বসে থাকবে? আর আমি YouTube করে কি মানে অনেক টাকা রোজগার করেছি যে সেই টাকা খরচা করে সব আত্মীয় স্বজনকে ডেকে মাঝে মাঝেই আমি পার্টি দেবো? এ কী ধরনের প্রশ্ন আর কী ধরনের কথাবার্তা বলো তো? সেই অ্যাকাউন্টটা খুলেছে শিওর আমি, তার অরিজিনাল মুখোশটা আমি ধরা মানে আমাদের কাছে ধরা পড়ে যাবে বলে সেই ফেক অ্যাকাউন্ট দিয়ে আমাকে এরকম বিভ্রান্ত করছে।
আর এটাও বুঝতে পারছি কোনো বুদ্ধিমান বা বুদ্ধিমতী যেই করুক তার বয়সটা বেশি না, কেননা চতুর্বানা করতে গিয়ে সে একই প্রশ্ন দুই দিনই করে ফেলেছে। সে যদি রেগুলার আমার মানে সে যদি খুবই বুদ্ধিমান হতো আর রেগুলার ভিডিও দেখে সে যদি অন্যান্য কমেন্টগুলো করতো, তাহলে বুঝতে পারতাম যে না, সে যে কথাটা বলেছে শিওর। আসলে তার মূল লক্ষ্য হচ্ছে আমার ভিডিওটা থেকে খুঁচিয়ে খুঁচিয়ে যে পয়েন্টগুলো দিয়ে মানে আমাকে উত্তেজিত করা যায় সেইগুলো করা। শত্রুর শত আঘাতেও আমি মুখে হাসি রেখে ভিডিও করে যাব। শত আঘাতে মুখে হাসি স্বয়ং বিধাতাও তাকে সাহায্য করে।
এসছে বাবা,
স্নানটা করি, মাথা যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা করবে না? রাত 3টায় এসেছিস দীঘা থেকে আসি, এই যে আমার ছেলে কালো হয়ে গেছে, কালো হয়ে গেছিস বাবু।
হ্যাঁ ওখানে, হ্যাঁ আমার আর ওখানে ওয়েদার ইয়ে।
এইরকমই হয় না ওয়েদার, কালো হয়ে গেছে।
স্নান তো করিনি শরীরটা, ঘুমানো দরকার, ঘুমানো।
ওই তো উঠে গেলি না, 3টায় ঘুমায় সকালবেলা উঠে পারছিস না, 3:30।
3টে, 3:30।
তাহলে তোর মা তোর জন্য জেগেছিল, এবার মা কি করে উঠে গেছে বল? আমার তো কি টেনশন হচ্ছে যে রাস্তাঘাটের কি পরিস্থিতি, বেশি রাত্রে কেন বেরোবে, এই চিন্তা হচ্ছে।
কেন?
আমাদের যার যখন বাড়িতেই অনুষ্ঠান হোক, আমরা কিন্তু সবাই মিলে খুব আনন্দের মানে সঙ্গে ভিডিও করি, সে তো তোমরা জানো সবাই। তার মধ্যে এই রকম যদি কমেন্ট বক্সে কমেন্ট করে, তাই ভাবছি কি বন্ধুরা, বরঞ্চ ছেলের বিয়েটা অনুষ্ঠান করে না দিয়ে কালীঘাটে নিয়ে গিয়ে করাই, তাহলে সুবিধাই হবে, কি বলো? যে নাকি নতুন মানে অ্যাকাউন্ট খুলেছে আমাকে নানা রকমভাবে বিভ্রান্ত করার জন্য, সে আর কোনো কমেন্ট করার সুযোগই পাবে না, কেননা সেই বেশ কোমর বেঁধেই আমার পেছনে পড়েছে। তবে ওই যে বললাম না, ওপরে ভগবান আছেন, উনি সব বিচার করবেন। আর তার উদ্দেশ্যে বলছি, আমাদের পরিবার নিয়ে ভাবার অত চিন্তা করার কিচ্ছু নেই। আমাদের পরিবারে আমরা অনেক আছি, তাই আমরা সবাই সবার চিন্তা করতে পারি, বাইরের লোকে না চিন্তা করলেও হবে।
মই ঠইগুলো রেখে গেছে আজকে। এটা আমাদের, আর এই দুটো রং মিস্ত্রি ভাইদের। ছেলে স্নান করতে ঢুকেছে, আর কথা বলতে গেলে না আটকে যাচ্ছে। তাও এই মানে মুখের পরিস্থিতি, তাও তোমাদের মানে যে কথাগুলো বললাম, সত্যি কি বলবো আর তোমাদের, মানে ঘরে বসে ব্লগিং করছি, তাতেও মানে কি আর বলবো, বলে না, মানুষ যখন ঘরে একা চুপচাপ বসে থাকে তখন তার খোঁজ খবর নেওয়ার জন্য কেউ থাকবে না। এবার যদি সে কিছু করে, যখন কারোর ভালোবাসা চারদিক থেকে পায়, মানে একটু সম্মান, যাই হোক, হয়তো আমি সেরকম বড় ইউটিউবার হইনি, একটু সম্মান অর্জন করে, তখন ভাবে যে কামড়ে কতক্ষণে তাকে নিচের দিকে টেনে মানে দমিয়ে রাখা যায়। কিন্তু ওই যে ওপরে উনি বসে আছে না, ওনার কাছে কিন্তু সমস্ত কিছু আছে। উনি যখনই মানে অন্য কাউকে আক্রোশ করতে যাবে, তখন সেই আক্রোশটা না তাদের পরিবারেই পড়বে। এইটুকু। আর তো তোমাদের কাজ করতে করতে তো সব বললাম, এই হচ্ছে বিষয়টা। ঠিক আছে, ছেলে স্নান হয়ে গেছে। এইসব বিষয়গুলো না আমি সত্যি কথা YouTube এ আলোচনা করতেই চাই না। মা একটা কথাই বলেছে, মনা তুই তোর সংসার, তোর কাজকর্ম সব কিছু নিয়ে থাকবি। তোমরা বলো তো সম্ভব যে আমার পরিবারে আমি রোজ মানে ভিডিও দেখানোর জন্য পুরো পরিবারকে ডেকে এনে, আমি তো আমার ডেলি ব্লগ শেয়ার করি, যেদিন আমার লোকজন আত্মীয় স্বজন আসবে সেদিনও ব্লগ দেবো, যেদিন আমি একা থাকি সেদিনও ব্লগ দেবো। না কেন আত্মীয় স্বজন মানে আসছে না, ও মা কোনো অনুষ্ঠান ছাড়া যে যা সংসার ছেড়ে এখানে এসে বসে থাকবে আর আমি ব্লগ করব? কী হলো? গিয়ে ছেলেকে খেতে দিই, ছেলে আবার শুনলে বলবে মা এই সমস্ত বিষয় বাদ দাও, কিন্তু বাদই দিয়ে দিয়েছি, এখন আর সেগুলোকে আমি ধরিই না। তবু মাঝে তোর আবার ঘরে খাওয়া ভাল লাগে, তোর ওই বাইরে 4 দিন 5 দিন হোটেলে থাকলে ওই খাবারই। না না, খেয়ে বললো মাছের ঝোলটা নাকি ভালো হয়েছে, হালকা পাতলা করে করেছি মাছের ঝোল। তোর বাবা খেয়ে তাহলে যাক, তারপরে এসে একটু রেস্ট নে তুই বাবু। বাবা খেয়ে যাবে? সেই সকালে কেচে দিয়ে গেছি, আর এখন এই যে নিতে এসেছি। কি গরম বাবা বলো না, আজকে আর বৃষ্টি হয়নি। রান্না করার সময় তখন এমন মেঘলা করলো মনে হয় বৃষ্টি হবে, কিন্তু আর বৃষ্টি হয়নি। ও গাছে জল দিয়ে যাই গো, গাছের মাটি মুটিগুলো না এই যে শুকিয়ে গেছে। ছাদের থেকে জামা কাপড় এনে আমাদের ওকে চা করে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। আমি গা ধুতে যাব, তার আগে সকালে তো মাড়ি ব্যথার জন্য ঘর ঠরগুলো মোছা হয়নি, তাই ঘর দুয়ারগুলো এখন মুছে নিলাম। সবগুলো ঘর, এই যে বেডরুম, কিচেন, ডাইনিং, ছেলের রুম সব মুছে নিলাম। ধুয়ে আসবো, বেশি করে জল ঢালবো, গরম লেগে গেছে। এখন বাজে রাত 9:30। আর পুরনো একটু ময়দা, মানে আগের ময়দা আনা ছিল কৌটোয়, সেটা নিলাম। আর আমাদেরও তো আজকে দুপুরবেলা ময়দা নিয়ে এসেছে, তা আগে যেটুকু ছিল সেটুকু শেষ করে নেব, মানে মেখে নেবো ছেলের জন্য। আর ছেলে রাতে খাওয়ার জন্য এই চিলি চিকেন নাকি এই যে এটা নিয়ে এসেছে, এটা রেখে দিয়ে গেল ক্লাবে।
ঢাকনা খুলে আবার এটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, গরম তো। শেষ করবো, কেননা রাতের বেলা আমি আর ভিডিও যদি আরও করি তাহলে আমার এডিট করতে অসুবিধে হবে, ঠিক আছে? আমি রাতের বেলা সেরকম রান্নাবান্না দেখাইও না, তোমাদের যা দেখাই দিনের বেলা। রাখছি বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করে দিই। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। এত গরম তাও আমার ছেলের রুটি, বাবা সকালে আবার রুটি খাবে না, রাতেই যা রুটি খাবে। চলো আমি এবার ময়দাটা মাখি।